ব্রাজিলের রিও ডি জেনিরোতে পুলিশ সন্ত্রাসী সংঘর্ষে নিহত চৌষট্টি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ব্রাজিলের রিও ডি জেনাইরোতে মাদক চক্রের বিরুদ্ধে অভিযানে সংঘর্ষ, যার ফলে প্রাণ হারিয়েছে অন্তত চৌষট্টি জন। মঙ্গলবার সকালে শুরু হওয়া এই অভিযানে প্রায় দুই হাজার পাঁচশো সশস্ত্র পুলিশকর্মী অংশ নেন। শহরের আকাশে টহল দেয় হেলিকপ্টার, মোতায়েন করা হয় পুলিশ ও আধুনিক নজরদারি ড্রোন। গোটা শহর জুড়ে যেন যুদ্ধের আবহ তৈরি হয়েছিল। এই ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে ব্রাজিলের এই শহর। পুলিশের লক্ষ্য ছিল রিও রাজ্যের সবচেয়ে শক্তিশালী ও কুখ্যাত অপরাধী সংগঠন কমান্ডো ভেরমেলাহ বা রেড কমান্ড, যারা দীর্ঘদিন ধরে মাদক অস্ত্রের মাধ্যমে রাজ্যের অপরাধের জগৎ নিয়ন্ত্রণ করে আসছে। পুলিশ জানিয়েছে, সাম্প্রতিক মাসগুলোতে এই গ্যাং তাদের প্রভাব আরও বিস্তার করতে শুরু করেছিল। তাদের নেটওয়ার্ক রিও থেকে আশেপাশের শহর ও বন্দরাঞ্চলের ছড়িয়ে পড়ে, যা রুখতেই এই বৃহৎ অভিযান।